আজ আমরা জানব কি কি কারণে আমাদের রোজা ভেঙে যায় আর কি কি কারণে রোজা ভাঙে না। সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে শুনলে অনেক ফায়দা হবে। আসুন প্রথমে একটি গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। রোজা ভঙ্গ করতে হলে তিনটি শর্ত পূর্ণ হতে হবে। যে ব্যক্তি রোজা ভঙ্গ করেছে তিনি জানেন কি কি কারণে রোজা ভেঙে যায় এবং তিনি অজ্ঞ নন, তিনি জেনে শুনে রোজা ভঙ্গ করেছেন, ভুলবশত নয়, এবং তিনি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করেছেন, বাধ্য হয়ে নয়। আল কুরআনে আল্লাহ তায়ালা বলেন, তোমরা বলো, হে আমাদের প্রভু, যদি আমরা ভুলে যাই বা ভুল করি তবে আমাদের শাস্তি দেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য ভুল, ভুলে যাওয়া এবং বাধ্য হয়ে করা বিষয়গুলোর জন্য ক্ষমা রয়েছে। যে ব্যক্তি না জেনে ভুল করেছে, যদি সে জানত তবে রোজা ভঙ্গ করত না, তাহলে তার রোজা বৈধ থাকবে। রোজা ভঙ্গকারী প্রথম বিষয় হল সহবাস। এটি রোজা ভঙ্গের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি গুনাহ এর কারণ। একমাত্র সহবাসের কারণে রোজা ভঙ্গ হলে কাফফারা দিতে হয়, অন্য কোনো কারণে রোজা ভঙ্গ হলে কাফফারা দিতে হয় না। যে ব্যক্তি রমজান মাসে দিনে ইচ্ছাকৃতভাবে এবং নিজ ইচ্ছায় সহবাস করে, তার রোজা ভঙ্গ হয়ে যাবে, তাকে তবা করতে হবে। পরবর্তীতে ওই দিনের রোজা পূর্ণ করার জন্য কঠোর কাফফারা প্রদান করতে হবে। এর কাফফারা হল টানা ষাট দিন রোজা রাখতে হবে অথবা ষাট জন মিসকিনকে একবেলা খাওয়াতে হবে। রোজা ভঙ্গকারী দ্বিতীয় বিষয় হল হস্তমৈথুন। হাদিসে কুদসিতে এসেছে, একজন রোজাদারকে তার খাবার, পানীয় এবং ইচ্ছা পরিত্যাগ করতে হবে। এখানে ইচ্ছা বলতে যৌন বিষয়কে বোঝানো হয়েছে। যে ব্যক্তি রমজান মাসে দিনের বেলা হস্তমৈথুন করে, তাকে আল্লাহর কাছে তবা করতে হবে এবং বাকি দিনটি সে কিছু খাবে না এবং পরে সেই দিনের জন্য একটি রোজা কাজা করবে। যদি হস্তমৈথুন শুরু করে বীর্যপাত না করে থেমে যায়, তাহলে তার রোজা বৈধ থাকবে এবং তাকে পরে সেই রোজা কাজা করতে হবে না, তবে তবা করতে হবে। রোজা ভঙ্গ হয়ে যাওয়ার কারণ হল রোজার রাখার দুর্বলতা আর সহবাসের দুর্বলতা। এই দুইটি দুর্বলতা একসাথ হতে পারবে না, কারণ এতে রোজার ভারসাম্য নষ্ট হয়ে যায়। রোজা ভঙ্গকারী তৃতীয় বিষয় হল খাওয়া অথবা পান করা। যদি কিছু নাক দিয়ে পাকস্থলীতে পৌঁছায়, তাহলেও তার রোজা ভেঙে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ওযু করবে যতটুকু সম্ভব নাক দিয়ে পানি টেনে নাও, তবে রোজা রাখার সময় এমনটা করো না। এমন কোনো কিছু যা খাওয়া এবং পান করার মতোই মনে করা হয়, এটি রোজা ভঙ্গকারী চতুর্থ বিষয়। এটি দুইটি বিষয়কে অন্তর্ভুক্ত করে। এক, রোজাদার ব্যক্তি যদি রক্ত নেয় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ রক্ত খাবার এবং পানীয় থেকে তৈরি হয়। দুই, সুচ দিয়ে পুষ্টিকর কিছু নেওয়া, যেমন স্যালাইন নেওয়া যদি তাতে গ্লুকোজ বা অন্য পুষ্টিকর উপাদান থাকে। রোজা ভঙ্গকারী পঞ্চম বিষয় হল শিঙ্গা লাগানো, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিঙ্গা লাগানোর কাজ করে এবং যে ব্যক্তি শিঙ্গা লাগায়, উভয়ই তাদের রোজা ভঙ্গ করেছে। রক্তদান করা শিঙ্গা লাগানোর মতোই, কারণ এতে শরীর দুর্বল হয়ে পড়ে। এই অনুযায়ী রোজাদার ব্যক্তি রক্ত দান করলে রোজা ভেঙ্গে যাবে এবং পরবর্তীতে ওই দিনের রোজা কাজা করতে হবে। যদি কারো নাক দিয়ে রক্ত পড়ে, তার রোজা বৈধ থাকবে, কারণ এটি অনিচ্ছাকৃতভাবে হয়েছে।
ফতোয়া লাজনাহ আদ্দাইম। রোজা ভঙ্গকারী ষষ্ঠ বিষয় হল ইচ্ছাকৃতভাবে বমি করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনিচ্ছাকৃতভাবে বমি করে তার রোজা কাজা করতে হবে না, তবে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে সে পরে তার রোজা কাজা করবে। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোনো অপ্রীতিকর গন্ধ শুকে বা ইচ্ছাকৃতভাবে এমন কিছু দেখে যার কারণে তার বমি আসে, তাহলে তাকে পরবর্তীতে সেই দিনের রোজা কাজা করতে হবে। রোজা ভঙ্গকারী সপ্তম বিষয় হল মাসিক এবং নিফাসের রক্ত। যখন কোনো মহিলা মাসিক বা নিফাসের রক্ত দেখে তার রোজা ভঙ্গ হয়ে যায়, এমনকি যদি এটি সূর্যাস্তের এক মুহূর্ত আগে ঘটে। যেসব বিষয় রোজা ভঙ্গ করে না: ইনহেলার নিলে রোজা ভাঙ্গে না, তবে নেবুলাইজার নিলে রোজা ভেঙ্গে যায়। স্বপ্নদোষের কারণে রোজা ভাঙ্গে না, কারণ এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। চোখের ড্রপ, কানের ড্রপ রোজা ভঙ্গ করে না। অক্সিজেন গ্যাস নিলে রোজা ভঙ্গ হবে না। যে কোনো কিছু যেগুলো ত্বকে ব্যবহার করা হয়, যেমন ক্রিম। রোগ পরীক্ষা করার জন্য শরীরে কোনো মেডিকেল যন্ত্র বা উপকরণ প্রবেশ করালে। যেসব ইনজেকশন খাবার এবং পানীয়ের মতো নয়, বরং চিকিৎসার উদ্দেশ্যে দেওয়া হয়, সেগুলি রোজা ভঙ্গ করে না, যেমন পেনিসিলিন বা ইনসুলিন টিকা দেওয়ার উদ্দেশ্যে ইনজেকশন নেওয়া। রোজা ভঙ্গ করার বিষয়ে সন্দেহ প্রকাশ। যদি একজন ব্যক্তি রোজা ভঙ্গ করার কথা চিন্তা করে কিন্তু সিদ্ধান্ত নিতে পারছে না যে রোজা রাখবে নাকি ভেঙ্গে ফেলবে, অথবা তার মনোভাব এমন যে যদি সে খাবার পায় তবে খাবার খেয়ে ফেলবে, আর খাবার না পেলে রোজা রাখবে, তাহলে তার রোজা ভেঙে যাবে, কারণ তার নিয়ত ঠিক ছিল না। শাইখ ইবনে উসাইমিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, যদি একজন ব্যক্তি ফরজ রোজা রাখবে নাকি রাখবে না এই ব্যাপারে দ্বিধায় ভুগে, তবে তার রোজা কি সঠিক হবে? তিনি উত্তরে বলেছেন, যদি একজন ব্যক্তি রোজা ভঙ্গ করার সিদ্ধান্ত নেয় তবে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, যদিও সে কিছু না খায়। যদি একজন ব্যক্তি সফরে বের হয় এবং সিদ্ধান্ত নিল যে সে রোজা রাখবে না, কিন্তু সে কোনো খাবার পেল না, তাই সে ওই দিন রোজা রাখল, তাহলে তার রোজা ভঙ্গ হয়ে গেছে, কারণ তার নিয়ত ছিল সে আজকে রোজা রাখবে।